গাজীপুরের শ্রীপুরে আদালতের চিরস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ অমান্য করে পাঁচজনকে পিটিয়ে আহত করার অভিযোগ পাওয়া গেছে। ২৮শে জানুয়ারি মঙ্গলবার বেলা সাড়ে ১১টার দিকে উপজেলার পৌরসভার ৪ নং ওয়ার্ডের বাংনাহাটি গ্রামে এ ঘটনা ঘটে। হামলায় আহতরা হলেন শ্রীপুর পৌরসভার ১ নং ওয়ার্ডের উত্তরপাড়া গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলাম ৪৮, মোহাম্মদ আকরাম হোসেন ৫৫, শফিকুল ইসলাম ৫০, মৃদুল হাসান ২৮ ও আমজাদ হোসেন ৬০। আহতদের উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছেন স্থানীয়রা। এ ঘটনায় মোহাম্মদ রফিকুল ইসলাম বাদী হয়ে ১০ ব্যক্তিসহ অজ্ঞাত ১০-১২ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়েছেন। এ ব্যাপারে রফিকুল ইসলাম জানায়,
দিয়ে রাখছে। আমি আদালতের প্রতি সন্তুষ্ট। আদালত আমাকে প্রায় ২-৩ মাস আগে এই জমি আমার পক্ষে রায় দেয় এবং চাষাবাদের অনুমতি দেয় এবং তাদেরকে এই জমিতে চিরস্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করে। এই চিরস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়ার পরেও আজকে আমি আমার জমি চাষাবাদের জন্য আমি নাঙ্গল নামাই, তখন তারা এই কিছু তাদের লোকজন যেমন মরজত, সুহাগ, মরজত পিতা মৃত আকাশ আলী, সুহাগ পিতা মরজত আলী, এই মিজান মৃত ফজর আলী পিতা মৃত ফজর আলী, চুন্নু পিতা মৃত বাবর আলী, এই সেলিম পিতা মৃত আশরফ আলী এবং তাদের এই মহিলা সহ অতর্কিত আমার বড় ভাই, আমার ভাতিজা, আমার বড় ভাই আকরাম হোসেন, ওনার উপরে বডি দিয়া কূপ মারছে, আমার ভাতিজা ফিরাইছে, তারও হাত কাটছে। আমার আরেক বড় ভাই শরীফুল ইসলাম, তার গায়ের জামা টামা ছিঁড়ে মহিলারা সহকারে এলোপাথারি আমাদেরকে অতর্কিত হামলা করে কেন আমরা জমিতে নামছি। আমি কোর্টের প্রতি সন্তুষ্ট, কোর্ট আমাকে রায় দিয়েছে। রায়ের প্রতি আমি গতকাল রাত্রে ওসি সাহেবরে আমি অবগত করে আসছি যে আমার জমিতে রায় পাইছি, আমি আমার জমিতে চাষাবাদ করবো, স্যার আপনার অবগত করাইছি। তারা এখানে ঘরবাড়ি করতে চাইছিল, এটার পরিপ্রেক্ষিতে আদালত একটা নিষেধাজ্ঞা দেয়। নিষেধাজ্ঞা এভাবে দেয় যে এই জমিতে ১৮ সালের আগে আমার দখল ছিল, ১৮ সালে একটা এই মামলার রায় ইয়া দেয়, নিষেধাজ্ঞা দেয় যে জমি যে যে অবস্থান আছে এই অবস্থায় থাকবে, স্ব স্ব মানে কেউ অনুপ্রবেশ করতে পারবে না। এখন আদালত আমাকে কোর্টের রায় দিয়েছে, এই জন্য আমি জমিতে প্রবেশ করেছি। কোর্টের রায় পাওয়ার পর এবং প্রশাসনের সাথে আমি যোগাযোগ করছি, থানায় অবগত করাইছি যে আমি কোর্টের রায় পেয়েছি, আমি আমার জমিতে চাষাবাদ করব। এই মূল্যে আমি আজকে জমিতে প্রবেশ করেছি এবং চাষাবাদের জন্য নাঙ্গল দিয়ে হাল চাষ।
এ ব্যাপারে মরজত আলী বলেন, দীর্ঘদিন যাবৎ তাদের সাথে আমাদের জমি নিয়ে বিরোধ চলছে। বর্তমানে কোর্টে মামলা চলমান আছে। সকালে জমিতে তারা চাষাবাদ শুরু করলে আমরা বাধা দিতে গেলে তারা আমাদের মারধর করে চার
কত মারধর করছে, এটা আমার বাইরে একটা কথা আমাদেরকে রায়ের কাগজ না দেয় তারা মাইর শুরু করে দিচ্ছে। তারা অনেক লোকজন নিয়ে গেছে, অনেক লোক গেছিল, আইছিল, বহু লোকজন আইছে। হ্যাঁ, মামলা ছিল, হ্যাঁ।
পরে
মামলা ছিল, এখনো মামলা আছে। আজকে আমাদেরকে মারছে, আমরা এনে তারা খেতে আসছে, আমরা হাসপাতালের চিকিৎসা নিছি। এই যে আমি এই যে ঠ্যাং বেড ইয়া করে আমি প্লাস্টার করে এই যে ভাই আমি এই যে মাত্র আসলাম বাড়িতে। আগে দেখো দখলে নাই, আজকের থেকে মনে করেন 14-15 বছর যাবত আজকে কোনো দখলে নাই। এটার উপর 1 ফুট ইয়া করা ছিল, ইনজেকশন করা ছিল।
আচ্ছা।
ইনজেকশন এখনো শেষ হয় নাই।
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল বলেন, উক্ত ঘটনার বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।